বছর ঘুরে আবারও এসেছে শারদীয় দুর্গাপূজা। চারপাশে এখন আনন্দে মুখরিত পূজা মণ্ডপগুলো। সনাতনী ধর্মাবলম্বী তারকারাও ব্যস্ত সময় কাটাচ্ছেন এই উৎসবকে ঘিরে। এবারের পূজায় কোন তারকা কোথায় আছেন, কীভাবে উদযাপন করছেন, চলুন জেনে নেই। চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস জানিয়েছেন, পূজার সময় তিনি সবসময় কিছু না কিছু মিস করেন। তবে এবারের পূজায় তার সন্তান জয় পূর্ণ আনন্দে মেতে উঠছে।
সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষগুলো আমার সাথে ছিলেন, আমার মা, বাবা, কাকা, তাদেরকে আসলে অনেক মিস করি, কারণ তারাই আসলে আমার পুজোটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতো। ও ছোট মানুষ তো, তো ঈদ রোজা স্টার্ট করেছে, আর পুজো যেহেতু অনেক আওয়াজ হয়, মেলা, সে খেলনা কিনতে পারে। এখন আর খেলনার প্রতি ওরকম আগ্রহ নেই, কিন্তু ওই যে মেলা, লোকজন, একটা ভিড় হয়, এটাকে সে অনেক বেশি এনজয় করে।
সঙ্গীত শিল্পী স্মৃতি শান্তিশা এবারের পূজা পালন করছেন সিরাজগঞ্জে। সঙ্গে রয়েছেন তার মেয়েও। তার জন্য এবারের পূজা বেশ ব্যতিক্রম ও বিশেষ হয়ে উঠেছে।
পূজার এই যে আগের মুহূর্তটা, প্রতিমা বানানো থেকে শুরু করে এই সময়টা আসলে আমার খুব মজা লাগে এবং ডেকোরেশন করা, সাজানো, এই করা, সে করা, পূজার নাড়ু মুরকি মোয়া বানানো, এই মোমেন্টসগুলো আসলে খুব স্পেশাল আমার কাছে। সো ষষ্ঠীর দিন যাচ্ছি সিরাজগঞ্জে, থাকবো এবং নবমীর দিন যেহেতু ঢাকায় শিল্পকলাতে পারফর্ম করছি, নবমীর দিন এক ফাঁকে ঢাকায় আসবো, এসে পারফর্ম করে আবার চলে যাব, কারণ দশমীর দিনটা আসলে আমাদের গ্রামে ভীষণ স্পেশাল হয়। যেহেতু আমার মেয়ের প্রথম পূজা বাংলাদেশে, সেহেতু ওকে নিয়ে কলকাতায় গেছিলাম পূজার শপিং করতে। সো ওর জন্য শপিং করেছি প্রাণ ভরে। আমার জন্য তেমন কিছুই কিনি নাই আমি, আসলে কিছুই কিনি নাই। আমি প্রচুর গিফট পাই এবং এবারও তার ব্যতিক্রম না, গিফট পেয়েছি, শাড়ি গিফট পেয়েছি, গয়না গিফট পেয়েছি। মা তো প্রতিবারই পুজোতে দেখা যায় আমাকে কিছু না কিছু গয়নাগাটি গিফট করে, এবারও ব্যতিক্রম কিছু হয় নাই। সো মেয়ের জন্য যেমন এক এক বেলার এক এক রকম, তার জন্য শাড়ি কিনেছি, তার জন্য সালোয়ার কামিজ কিনেছি, তার জন্য ফ্রক কিনেছি। মেয়ের সাথে ম্যাচিং করে আমার মা আমাকে একটা শাড়ি বানিয়ে দিয়েছে।
তো এক এক দিন পূজার চার দিন এক এক দিন আমার নিজের ফ্রেন্ডসদের সাথে, এইভাবেই এক এক দিন এক একটা গ্রুপের সাথে প্ল্যান করেছি। খুব ঘুরবো, আনন্দ করব, এটাই মূলত।
অন্যদিকে নায়ক বাপ্পি চৌধুরী পূজার ঠিক আগেই ঢাকা ছেড়েছেন, তাই এবারের পূজায় তাকে বাংলাদেশের মণ্ডপে দেখা যাবে না। তবে তিনি জানিয়েছেন, দেশের পূজা সবসময়ই তার মনে বিশেষ জায়গা করে নেয়। সবশেষে তারকাদের প্রত্যাশা, যে যেখানে থাকুন না কেন পূজা হোক নির্ভীক, আনন্দময় এবং পৃথিবী ভরে উঠুক শান্তির বারতায়।